ভাইয়া আমি তো একজন সেকেন্ড টাইমার, আমার পক্ষে কি কোথাও কোনো ইউনিভার্সিটিতে টপ করা পসিবল? আমার কি top hundred, top ten, top ফাইভের ভিতরেও কি আসা পসিবল? এই ধরনের সংশয় বা কোয়েশ্চেন বা কুয়েরি যাদের ভিতরে আছে তাদেরকে আমি চোখে আঙ্গুল দিয়ে দেখাইতে চাই। এই যে দেখো একজন, সে সেকেন্ড টাইমার, ভালো করে খেয়াল করো, সেকেন্ড টাইমার, এবং গুচ্ছে সারা দেশে কত হয়েছে? থার্ড হয়েছে। তাহলে তোমাকে আমি চোখে আঙ্গুল দিয়ে এটা দেখাচ্ছি এই কারণে, কারণ সে আমার নিজের সরাসরি কোর্সের একজন স্টুডেন্ট, আমার স্টুডেন্ট সে, বুঝতে পারছো? তো সে যদি পারে, সে যদি এই জায়গাটাতে থার্ড হইতে পারে, তুমি কেন পারবা না? আমাকে তুমি জাস্ট এই প্রশ্নের আনসারটা দিতে পারবা? সে তো তোমাদের মতোই সেকেন্ড টাইমার হয়েছে, তাই না? সেকেন্ড টাইমে সে নিজেকে নতুনভাবে আবার ঘড়ছে, নতুনভাবে নিজেকে তৈরি করছে। তোমাদের মতো ওই কি বলা যায় একটা জিনিস নিয়ে বসে থাকে নাই, সে কাজ করছে ওইটা নিয়ে, সে তার কাউন্সিলর যারা ছিল তাদের সাথে কথা বলছে, হয়তোবা নিজের প্রবলেমগুলো ফাইন্ড আউট করছে, সেই অনুযায়ী সে নিজের দুর্বলতাটুকু কাটায় উঠছে এবং সঠিক একটা গাইডলাইনের মধ্যে ছিল সে। এটা ডেফিনেটলি তোমাদেরকে মানতে হবে। সো তোমরা যদি কোনো ধরনের কোনো গাইডলাইনই ফলো না করো, কোনো একটা প্ল্যাটফর্মকে যদি তুমি সুন্দর মতো কি বলা যায় আদর্শ হিসেবে চিন্তা না করো, এডমিশনের ক্ষেত্রে বলতেছি, অমুক প্ল্যাটফর্ম তমুক প্ল্যাটফর্ম, এই কোর্স ওই কোর্সে ভর্তি থেকে লাভটা কি হবে? কোনো লাভ হবে না, কাজের কাজ কিচ্ছু হবে না। বরং ডেডিকেটলি একটা প্ল্যাটফর্ম, একটা কোর্স, এটা যে কোনো যে কোনো প্ল্যাটফর্ম, যে কোনো কারোর কোর্স, যে কোনো একটাকে তুমি ধরো, একজন ভাইয়ের কথা শুনো, অমুক ভাইয়ের কথা তমুক ভাইয়ের কথা, এভাবে করে হয় না। যে কোনো একজনকে গুরু মানো, যে কোনো একটা প্ল্যাটফর্মকে নিজের আদর্শ হিসেবে চিন্তা করো, তাদের গাইডলাইনগুলো ফলো করার চেষ্টা করো, তাহলেই তোমার পক্ষে কিন্তু কামব্যাক করা পসিবল। আবারও বলতেছি, আদর্শ বলতে বলতেছি শুধুমাত্র পড়াশোনার ক্ষেত্রে, অন্য কোনো ক্ষেত্রে আবার তোমরা কন্ট্রাডিক্টরি করে ফেলো না। ওকে, সো আমি তোমাদেরকে ওই জায়গাটা থেকে সরাসরি আমি তোমাদের দেখানোর জন্য, বিশ্বাস করানোর জন্য আজকে আমি এই ভিডিওটা বানানোর চেষ্টা করতেছি। সো তোমরা যদি আমাদের সাথে কানেক্টেড থাকতে চাও তাহলে আমি তোমাদেরকে বলবো, এই যে দেখো আমাদের JAHID METHOD যে গ্রুপটা আছে, এটাতে আমরা ফ্রি ফ্রি অনেক গাইডলাইন দেই, আমাদের স্টুডেন্টদেরকে নিয়ে আমরা কাউন্সিলিং করি, মেন্টরশিপ করাই। তো তোমরা আমাদের এই গ্রুপে যুক্ত হয়ে যাও, আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের কমেন্ট বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে। প্লাস যারা হচ্ছে সাস্টের জন্য প্রস্তুতি নিতে চাচ্ছ সেকেন্ড টাইমে, বা এই সাস্টে আমি ইঞ্জিনিয়ারিং পড়তে চাই, সাস্টে একটা সিট দরকার আমার, যেই হোক না কেন, তোমরা আমাদের কোর্স অলরেডি লঞ্চ হয়ে গেছে, টোয়েন্টি এইট মেতে আমাদের ক্লাস শুরু, ভেক্টর দিয়ে আমরা শুরু করব। আমাদের এই পুরা কোর্সের ডিটেলস আমরা অলরেডি লাইভ ক্লাসে দিছি, আমাদের ইউটিউবে পাবলিশ করা হয়েছে, তোমরা একটু দেখে নিও, ঘাটাঘাটি করলে বুঝতে পারবা যে কি কি জিনিস এখানে আছে, কি কি পড়ানো হবে, কারা কারা ক্লাস নেবেন, এখানকার সাকসেস রেট কেমন, সবকিছু কিন্তু আমরা ভিজিবল করে দিচ্ছি। তো তোমরা যারাই ভর্তি হইতে চাচ্ছ তারা আমাদের এই যে নাম্বার যেটা আছে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলেই ভর্তি হইতে পারবা, বুঝতে পারছো? আমাদের অলরেডি প্রায় চারশোর মতো হচ্ছে PRE BOOKING হয়ে গেছে, বুঝছো? সো যারা PRE BOOKING করবা তারা মাত্র আটশো নিরানব্বই টাকা দিয়ে ভর্তি হইতে পারবা, যারা করবা না তারা বারোশো টাকা দিয়ে ভর্তি হওয়া লাগবে। সে যদি থার্ড হইতে পারে তুমি কেন পারবা না ভাই? সে তো সেকেন্ড টাইমার। তোমরা যদি চাও তাকে আমরা কি বলা যায় গাইডলাইনের জন্য নিয়ে আসতে পারি, অথবা তার সাথে কোনো ভিডিও কনফারেন্স করতে পারি যে সে কিভাবে তার যাত্রাটুকু জার্নিটুকু সে করছে। তোমরা যদি চাও সেটা কমেন্ট করে জানাও। ওকে, সো that's overall. সে ছাড়াও আমাদের প্ল্যাটফর্মে আরো অনেকেই অনেক ভালো ভালো রেজাল্ট করছে, তাদের সবারই মোটামুটি সেমিনার আছে, তোমরা একটু ঘাটাঘাটি করলেই পাবা। ওকে, তো সর্বোপরি আমি বলবো যে তোমরা আমাদের গ্রুপগুলোতে যুক্ত হয়ে যাও। আশা করি তোমাদের সেকেন্ড টাইমের যাত্রাটা আরো স্মুথ হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।